ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। জাল ও জয়ীফ হাদীসের ব্যাখ্যায় শাইখ যখন লন্ডভন্ড। বেশ কয়েকদিন আগে একটি অডিও পাঠিয়েছেন ফেনী থেকে আমাদের স্নেহের, আমাদের প্রিয় ভাই জনাব সোহাগ হোসেন আত্তারি সাহেব। জবাব দেওয়া সম্ভব হয়নি। আসুন আমরা শুরুতে সেই অডিও ভয়েসটা আমরা শুনব। শেখ আসলে সুন্দরী বলছিলেন, কিন্তু শুরুতে তিনি এই কথাটা বলে সব কিছু লন্ডভন্ড করে ফেলেছেন। সব জয়ীফ হাদীস জাল। শুরুতে তিনি বলেছেন, আরবি আবারত পড়ে বলেছেন সব জয়ীফ হাদীস জাল, আবার সব জাল হাদীস জয়ীফ নয়। এমন হাস্যকর বক্তব্য আমাদেরকে শুনতে হলো। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন বর্তমান সময়ে বা আরও বেশ কিছু আগ থেকে কিছু মানুষ হাদীস অস্বীকার করতেছে বিভিন্নভাবে। এই শিয়খ সালাফিয়া যারা, মাশায়েখ সালাফিয়া যারা আছেন, তারা হাদীস অস্বীকার করেন বিভিন্নভাবে, তা আমরা দেখিয়েছি। সহিহ হাদীসও তারা অস্বীকার করেছেন, তার প্রমাণ আমরা দিয়েছি। ইন জেনারেলি তারা দঈফ হাদীসকে অস্বীকার করেন, তারা দঈফ হাদীসকে জালি মনে করেন, এর প্রমাণ আমরা আগে দিয়েছি। দঈফ হাদীস যদি হয় সেটাকে তারা একেবারে অবলীলায় জাল জাল বলে দেন, বিশেষ করে মাতাগরম শেখ। আর গতকালকে আমরা আপনাদেরকে দেখিয়েছি আরেক পার্টি বেরিয়েছে, তারা তাদেরকে আল কোরআনিয়ুন বলে অথবা আহলুল কোরআন বলে। তারা তো টোটাল হাদিস এই জগৎকেই তারা অস্বীকার করে, রসুলের হাদিস হোক অথবা হাদিসে কুদসি হোক, পুরাটাই তারা অস্বীকার করে এবং তারা এক বাক্যে মনে করে, বিশ্বাস করে এগুলি সব মিথ্যা। যার প্রমাণ আমরা গতকাল দেখিয়েছি। তাদের এক বাক্যে বক্তব্য এগুলি সব মিথ্যা, আল্লাহর রসুলের বিরুদ্ধে মিথ্যা, মিথ্যাচার এবং আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে মিথ্যাচার যদি হাদিসে কুদসিকে বলে, এবং তাদের আদর্শে আল্লাহ রসুলের কোনো হাদিস কোট করা যাবে না, তাদের বক্তব্য কোট করা যাবে, কিন্তু রসুলের কোনো হাদিস যা পুরা উম্মত দেড় হাজার বছর যাবৎ স্বীকার করে মানে, সেগুলি কোট করা যাবে না। গতকালকে দেখিয়েছি। আসুন আমরা এই যারা, তারাও নাউউম মিন মুনকিরি আল হাদিস, তারাও এক পর্যায়ে হাদিস অস্বীকারী। যদিও তারা সহিহ হাদিস সহিহ হাদিস বলেন, তবে সব সময় না। সহিহ হাদিসকেও তারা অস্বীকার করেছেন, এই প্রমাণ আমরা দিয়েছি। আবার হাদিস নিজে জাল বানিয়েছেন, সেই প্রমাণও আমরা একাধিকবার দিয়েছি, সেই প্রমাণও আমরা একাধিকবার দিয়েছি। শেখ আমানুল্লাহ বিন ইসমাইল মাদানী জাযাহুল্লাহ খাইরান, তিনি তার ভুল স্বীকার করেছেন, তবে একটাতে, তবে ভুল স্বীকারেও তিনি ভুল করেছেন। আরও বড় বড় তাদের শেখ মাশায়েখ দক্তর ওনারা জাল হাদিস বানিয়েছিলেন, এখনও প্রকাশ্যে ভুল স্বীকার করেননি। মান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, তাদেরকে আমি হুঁশিয়ার করছি যারা জাল হাদিস বানায়, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে স্বেচ্ছায় আমার সম্পর্কে কোনো মিথ্যা হাদিস রচনা করে সে যেন তার ঠিকানা জাহান্নামে করে নেয়। প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমাদের এই শাইখের বক্তব্যটা আমরা শুনব। তিনি একটি প্রশ্নের উত্তর দিচ্ছিলেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রিয়াদ হোসেন ভাই বাংলাদেশ দেশ থেকে জানতে চাইছেন, জয়ীফ হাদিসকে কি জাল হাদীস বলে প্রচারকারীদের বিষয়ে ইসলাম কি বলে? জি হ্যাঁ ভাই, জয়ীফ হাদিসকে জাল হাদীস বলা যাবে। উলামায়ে কেরামরা বলছেন যে আল হাদিসুল মওদু, মওদু হাদিস যে নাউউম মিন আনওয়াইল হাদিস আদ-দাঈফ, মওদু হাদিসটা হচ্ছে জয়ীফ হাদিসের একটা যে ভাগ। ফাকুল্লু হাদিসিন দাঈফিন হুয়া মাওদুউন, প্রত্যেকটি দুর্বল হাদিসকে মওদু হাদিস বলা হয়। ওয়ালাইসাল আকসু বিদ্দারুরা, কিন্তু প্রত্যেকটি মওজু হাদিসকে জয়ীফ হাদিস বলা যাওয়া নাও যেতে পারে। ফাকুল্লু হাদিসিন দাঈফিন হুয়া মাওদুউন, প্রত্যেকটি দুর্বল হাদিসকে মওজু হাদিস বলা হয়। ওয়ালাইসাল আকসু বিদ্দারুরা, কিন্তু প্রত্যেকটি মওজু হাদিসকে জয়ীফ হাদিস বলা যাওয়া নাও যেতে পারে। ফাকুল্লু হাদিসিন দাঈফিন হুয়া মাওদুউন, প্রত্যেকটি দুর্বল হাদিসকে মওজু হাদিস বলা হয়। ওয়ালাইসাল আকসু বিদ্দারুরা, কিন্তু প্রত্যেকটি মওজু হাদিসকে জয়ীফ হাদিস বলা যাওয়া নাও যেতে পারে। ফাকুল্লু হাদিসিন দাঈফিন হুয়া মাওদুউন, প্রত্যেকটি দুর্বল হাদিসকে মওজু হাদিস বলা হয়। ওয়ালাইসাল আকসু বিদ্দারুরা, কিন্তু প্রত্যেকটি মওজু হাদিসকে জয়ীফ হাদিস বলা যাওয়া নাও যেতে পারে। ওয়ালাইসা কুল্লু হাদিসিন দাঈফিন ইয়াকুনু মাওদুআন, আমরা কখনো কখনো প্রত্যেকটি দুর্বল হাদিস আবার মওজু হয় না। জি, কারণ কথা হচ্ছে যে মৌজু এবং দুর্বল হাদিসের মধ্যে পার্থক্য হচ্ছে, কারণ কখনো কখনো দুর্বল হাদিস অনেকগুলো মিলে আবার সেটা হাসানের পর্যায়ে পৌঁছে যায় আর সেই হাদিসের উপর আমল করা যায়। সেই জন্য সব হাদিসকে মৌজু বলা যায় না, আবার কোনো কোনো দুর্বল হাদিসকে মৌজু বলা যেতে পারে। যেমন মনে করেন এমন একটা দুর্বল হাদিস যার সমর্থনে আর কোনো হাদিস নাই, কিংবা সেই হাদিসের বর্ণনাকারী কারীদের মধ্যে এমন একজন রয়েছে যে মিথ্যাবাদী, কিংবা যিনি হাদিস গড়তেন, হাদিস রচনা করতেন, এরকম কোনো বর্ণনাকারী যদি থাকে তাহলে সে হাদিসটা দুর্বল এবং সে হাদিসটা মৌজু বলে আখ্যায়িত হয়। তাহলে বুঝতে পারা যাচ্ছে দুর্বল হাদিসকে কখনো কখনো মৌজু হাদিস বলা যেতে পারে, বা মৌজু হাদিসকে তো দুর্বল বলা যেতে পারে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু সমস্ত দুর্বল হাদিসকেই মৌজু বলা হবে এরকমটি না নয়, কারণ কখনো কখনো কিছু দুর্বল হাদিস এমন আছে যেগুলো এক অপরের সঙ্গে যে মিলে, কিংবা কয়েকটি দুর্বল হাদিস যদি থাকে অন্যান্য বর্ণনাকারীদের থেকে, একই বর্ণনাকারী না, বিভিন্ন বর্ণনাকারীদের থেকে, তাহলে সেই হাদিসটাকে হাসান পর্যায়ের পৌঁছে দেওয়া যায় মুহাদ্দিসিনে কেরামদের কাছে। মোট কথা প্রত্যেকটি মৌজু হাদিস দুর্বল হাদিস, কিন্তু প্রত্যেকটি দুর্বল হাদিস মৌজু হাদিস নাও হতে পারে। বিদায় প্রত্যেকটি জয়ীফ হাদিসকে না মৌজু বলতে হবে এরকমটি নয়। জি, যদি সেটা মৌজু হওয়ার মতো হয়, তার মানে তার বর্ণনাকারীর মধ্যে কোনো কাজ্জাব, মিথ্যুক, কিংবা আপনার যদি ওয়াদউল হাদিস, যেটাকে হাদিসের পরিভাষায় বলা হয়, হাদিস রচনাকারী, হাদিস বানানে ওয়ালা যদি কোনো ব্যক্তি যদি থেকে থাকে, তাহলে সে হাদিসটাকে মৌজু বলা যেতে পারে।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনলাম এই শেখ, আমি ওনার নাম জানি না, আমাকে পাঠিয়েছেন বাংলাদেশ ফেনী থেকে সোহাগ হোসেন আত্তারি সাহেব। তিনি শেষ দিকে ঠিক বলেছেন, প্রত্যেকটা মওদু হাদিস অবশ্যই জয়ীফ, কিন্তু সব জয়ীফ হাদিস মওদু নয়। এই হলো মূল বক্তব্যটা, এটাই সুন্দরতম বক্তব্য। কিন্তু তিনি শুরুতে আরবি এবারত বলে যা বুঝাইলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তিনি বললেন সব জয়ীফ হাদিস জাল, তবে সব জাল হাদীস জয়ীফ নয়। এই বিশ্বে একটা হাদিস এমন পাওয়া যাবে না যেটা জাল হাদীস কিন্তু জয়ীফ নয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাই হোক, সব জয়ীফ হাদীস জাল নয়, তবে সব জাল হাদীস অবশ্যই জয়ীফ। আসলে কেন এটা হলো ওনার আল্লাহ আলাম। এবারত আরবিতেও বললেন, বাংলাতেও বললেন, কুল্লু হাদিসিন দাঈফিন মাওদুউন, প্রত্যেক দাঈফ হাদীস মাওদু' ওয়ালাইসা আল-আকস। যাই হোক, আশা করি শুদ্ধ করে নেবেন। তাদের মধ্যে বিশেষ করে এক শ্রেণীর মানুষ যারা আছেন তারা এত এক্সট্রিম না, তারা হাদিস গ্রহণ করেন এবং এমনকি দাঈফ হাদিস তারাও হজ্জত মনে করেন ক্ষেত্র বিশেষে, সবাই না, কিছু মানুষ এমন আছেন। এই যে সব কাজের শুরুতে বিসমিল্লাহ বরকত হয়, যে হাদিসটা আছে এই হাদিস দাঈফ, কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি সহ তামাম মুহাদ্দিসিন কেরাম তাদের কিতাবের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছেন। যাই হোক, আমরা বিষয়টা জানলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন এইসব বিভ্রান্তি ফিতনা থেকে, ফাসাদ থেকে। আসলে সুবিধা মতো সময়ে আপনাদের সামনে আসতে পারি না, তার কারণ হলো ব্যস্ততা আছে। ইতিপূর্বে আরও দুই জায়গায় দুইটা মানে দুইবার লাইভ হয়েছে অন্যান্য ডিপার্টমেন্টে এবং একবার ক্লাস হয়েছে। তো এই কারণে সুবিধা মতো সময়ে আমি আপনাদের সামনে আসতে পারি না, এই কারণে দুঃখিত, তারপরেও আসি। আর আহলে কোরআন যারা, তাদের প্রতি আমার চ্যালেঞ্জ গতকাল আপনারা দেখেছেন, ইনশা আল্লাহুল আজিজ, ইনশা আল্লাহুল আজিজ, ইনশা আল্লাহুল আজিজ আমরা তাদেরকেও পরাজিত করবই ইনশা আল্লাহ, দলিল দিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।